আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ইনশাআল্লাহ ভালো আছি। বর্তমান সময়ে কিছু বাংলাদেশের আলেম সমাজের ভিতরে কিছু মতপার্থক্য নিয়ে এখন বর্তমানে বাংলাদেশের সাধারণ মানুষ আলেমদেরকে যেভাবে গালিগালাজ করতেছেন, সেগুলো আসলে মানে আমাদের মুসলিম ধর্মে তো নয়, অন্য ধর্মের মানুষও কিন্তু আসলে বিষয়গুলো নিয়ে মানে হাসি ঠাট্টা বা তারা ধর্মের প্রতি একটা ঘৃণা নজরে দেখতেছেন। যদি বলি, যেমন মনে করেন বাংলাদেশে এখন বর্তমানে একটা বিষয় নিয়ে খুবই তোলপাড় চলছে, যেমন একজন বক্তা তিনি নবীকে নিয়ে একটা কথা বলছেন, সেটা নিয়ে আবার কেউ তাকে শোধরানোর জন্য উপদেশ দিচ্ছেন। যেমন ওনার কথাটাও একটু চড়াও হয়েছে, যেমন তেমনি আবার তা যারা তাকে শোধরানোর জন্য উপদেশ দিতেছেন হয়তোবা তারাও একটু বেশি সিরিয়াসভাবে বিষয়টা দেখতেছেন। তো প্রথম কথা হচ্ছে যে আমরা যখন প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা ইসলামের কোনো কথা মানুষের কাছে প্রচার করব, তখন এমন কায়দায় কথাটা প্রচার না করি যেটা আসলে রাসূলের শানে মানায় না বা ইসলামের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। কারণ আখির জামানার পয়গাম্বর যাকে সরাসরি আল্লাহ তাআলা নিজে হাবিব বলে ঘোষণা করেছে, তিনি বলছেন যে আমার হাবিব, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা হাবিব বলে ঘোষণা করেছেন যে আমার হাবিব। অন্য কোনো নবীকে কিন্তু আল্লাহ তাআলা হাবিব বলেন নাই। প্রিয় নবী আখির জামানার পয়গাম্বরকে আল্লাহ তাআলা নিজে হাবিব বলে, বন্ধু বলে ঘোষণা করেছে এবং সকল নবীদের সর্দারও বলেছেন। তেমনি আমরা ইসলামের প্রচার করি ঠিকই, কিন্তু যদি আমরা কথাগুলো আমাদের মাধুর্যতার সাথে বলি তাহলে ভালো হয়। যেমন বাংলাদেশের একজন সুনামধন্য মুফাসসির মুফতি ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, যাকে আমি নয় শুধু বাংলাদেশের লক্ষ লক্ষ জনতা, তৌহিদি জনতা যাকে ভালোবাসেন। কেন ভালোবাসেন? উনি কারো আত্মীয় স্বজন হয় না, শুধু ওনার আমল দেখে, ওনার এলেম দেখে ওনাকে ভালোবাসেন। অনেকে বললে বলবেন যে আপনি দালাল, আপনি আব্বাসী দালালি করেন বা কিছু। আবার অনেকে আব্বাসী হুজুরকে গালিগালাজও করতেছেন। কিন্তু একটি কথা চিন্তা করেন যে আব্বাসী হুজুর বাংলাদেশের যে সকল উগ্রবাদী যারা ইসলামকে নিয়ে কটূক্তি করে বিভিন্ন সময়ে, এই সকল বামপন্থী কিছু লোকদেরকে যে আব্বাসী হুজুর তিনি ডিবেটে এসে তাদেরকে এত সুন্দরভাবে বুঝিয়েছেন, বাংলাদেশে আর একজন আলেম দেখান যে এরকম তারা ওই রকম বামপন্থীদেরকে আহালে কোরআন দাবি করে, যারা কোরআন নিয়ে কটূক্তি করে, নবীদের সুন্নাহ নিয়ে কটূক্তি করে, এই ধরনের লোকদেরকে যারা আসলে ডিবেটে এসে বা কোনোভাবেই বুঝাতে সক্ষম হয়েছে, যদি সক্ষম হয় একমাত্র ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, তিনিই সক্ষম হয়েছে। এর মতো একজন এত বড় আলেমকে নিয়ে যারা কটূক্তি করেন, যারা তাকে নিয়ে এরকম হাসি ঠাট্টা বা গালিগালাজ করেন, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনাদের আপনাদের জিহ্বাকে আপনার হেফাজত করেন। হ্যাঁ, এত বড় আলেম যিনি বাংলাদেশের একজন সুনামধন্য, এলেমের দিক দিয়ে আমলের দিক দিয়ে সব দিকেই অনেক এগিয়ে আছে। প্রথম কথা হচ্ছে যে যিনি এই কথাটা বলেছেন, নবীজিকে সাংবাদিক বলেছেন, আমির হামজা, মুফতি আমির হামজা, সে কিন্তু সবসময় এরকম পাগলামি কথাবার্তা বলে থাকেন। সে মাঝে সেদিন কিছুদিন আগে বলছেন কি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন নামক এই হলে বিশ বছর ধরে আজান হয় না, অথচ সেখানের মুয়াজ্জিন স্পষ্ট তিনি বলেছেন যে বিশ বছর নয়, বিশ বছরের ভিতরে এক অক্ত আজান হয় না, এরকম কোনো ঘটনা আমার জানা নেই। তাহলে সে একটা মিথ্যা বলো। আরও একটা বিষয় দেখবেন সবসময় যে ওনার মুখে সবসময় দেখবেন নায়ক নায়িকা, কোন নায়িকাটা ভালো, কোন নায়িকাটার চেহারা কীরকম, এ নিয়ে উনি সবসময় কথা বলে থাকেন। হ্যাঁ, তাহলে মানুষের আচরণেই তো বোঝা যায় যে কার আমল কতটুকু ভালো এবং কার নবীজির প্রতি কার ভালোবাসা কতটুকু, এটা আসলে আমলেই বোঝা যায়। এখন শুধু আমরা কি করি, আমরা যে যেই দল করি ওই দলের থেকে কথাটা ন্যায় আসুক কিংবা অন্যায় আসুক, ওইটাকে আমরা সাপোর্ট করে এগিয়ে নিয়ে যেতে চাই। তো এটা আসলে তো উচিত না, ঠিক আছে? প্রত্যেকটা মানুষের উচিত যে আসলে যে হক কথা বলেছে, মানুষ বলতে ভুল হতে পারে, তো সেটা নিয়ে এখন জামাতের ম্যাক্সিমাম বক্তারা আছে, তারা ওনার কথাটাকে এমন কায়দায় ইয়া মানে ওটা সত্য, ঘুরেপুরের সত্যই ওটা প্রমাণ করতে হবে, ঠিক আছে? কিন্তু যারা ভুল ধরছে, আবার কেউ বলতেছে যে একজন কালিমা পড়া মুসলমান সে আবার কাফের হয় কীভাবে, সে আবার কুফরি করে কীভাবে, সে আবার এটা হয় কীভাবে, সেটা হয় কীভাবে। হ্যাঁ, তাহলে সাহাবাদের ভিতরে তো কেউ মোরতাদ হয়েছেন, নবীজি তো বলছেন যে মোরতাদ হয়ে গেছে, কেউ মনে করে ইসলাম থেকে খারেজ হয়ে গেছে, হুম, তাহলে সেটা কীভাবে হয়েছে? এখন সাহাবি সে যদি মনে করেন তার বদামলের কারণে, তার নবীর প্রতি ভালোবাসা কমে যাওয়ার কারণে বা আল্লাহকে সে কোনোভাবে অস্বীকার করার কারণে সে যদি মুরতাদ হয়ে যায়, তাহলে একজন সাধারণ মানুষ, আমরা মানুষ বলতে তো ভুল হতেই পারে, তো সে তো এভাবে গুনাহের কাজ করতে পারে। আপনারা বলতেছেন কি যে একজন কালিমা পড়া মুসলমান সে আবার মুরতাদ হয় কি করে? হ্যাঁ, এই ধরনের কথা নিয়ে আসলে কিন্তু বামপন্থী যারা আছেন তারা আলেমদের ভিতরে ফাটল ধরায়। আমি সকলকে অনুরোধ করব যে আমরা আলেম সমাজের কোনো কথাকে হ্যাঁ, বিশেষ করে যে যখন স্টাইলে আমরা কথা বলি তখন আমাদের একটু কেতাব ঘাটা উচিত, কথা মাধুর্যতার সাথে বলা উচিত। এখন আমরা ভাইরাল হওয়ার জন্য যদি নিজেরা অনেক ধরনের কথা বলি যেটা আসলে বলার কারণে আমি ভাইরাল হব বা এই ধরনের চিন্তা চেতনা যদি থাকে, তাইলে তো আমাদের ইসলামের সৌন্দর্য থাকে না, ইসলামের সৌন্দর্যটা নষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই জন্য আমরা অনুরোধ করব যে আমাদের সাধারণ বা বাংলা শিক্ষিত মানুষগুলো বা সাধারণ মানুষগুলো যেন আলেমদেরকে নিয়ে এভাবে ফান করতে না পারে, আলেমদেরকে নিয়ে কটূক্তি করতে না পারে। আমরা এরকম এমন কোনো বক্তব্য না দেই, আমরা আমাদের বক্তব্যের জায়গা থেকে সঠিক বক্তব্য দিতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, আবার ওই যে আলেমদেরকে নিয়ে যারা গালিগালাজ করেন, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা এইভাবে আলেমদেরকে নিয়ে গালিগালাজ করবেন না। আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝ দান করে সকল বলে আমিন।